আসসালামু আলাইকুম। আসন্ন টি২০ বিশ্বকাপকে কেন্দ্র করে আমরা একটা ইভেন্ট করতে যাচ্ছি। যে ইভেন্টের উদ্দেশ্য হলো টি২০ বিশ্বকাপ। টি২০ বিশ্বকাপ বাংলাদেশ দল কিভাবে খেলবে বা কিভাবে খেললে ভালো হয়, আমরা কিভাবে পরবর্তী রাউন্ডগুলোতে ভালো করতে পারি এবং কোন কোন প্লেয়ারগুলো ভালো হয়, কীভাবে করলে ভালো হয়, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। যেটা হয়তো বা আমরাও আমাদের মধ্য থেকে পরামর্শ দিতে পারি বাংলাদেশ দল এভাবে করলে ভালো হয়। যেহেতু ক্রিকেটটাকে আমরা অনেক বেশি ভালোবাসি, আমাদের মন থেকে ভালোবাসি, আমরাও চাই বাংলাদেশ ক্রিকেট অনেক দূরে এগিয়ে যাক। এবং আমরা অনেক কিছু চিন্তা করি যে আমরা নিজেরাও অনেক কিছু বলি যে এভাবে করলে মনে হয় ভালো হতো, এভাবে করলে মনে হয় ভালো হতো। পরবর্তীতে দেখা যাচ্ছে হ্যাঁ, আসলে এভাবে করলে বাংলাদেশ দল ভালো একটা অবস্থানে যেতে পারতো। এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা অংশগ্রহণ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সিনিয়র, জুনিয়র বা বন্ধু, সহপাঠীরা যারা আছেন সবাই অংশগ্রহণ করতে পারবেন। আর অংশগ্রহণ করার জন্য আপনারা দেশে থাকতে হবে এমন কোনো কথা না, আপনারা বিদেশ থেকে অংশগ্রহণ করতে পারবেন। অংশগ্রহণ করতে চাইলে আপনি আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন অথবা আমাদেরকে ইমেল করতে পারবেন। আমাদের সম্পূর্ণ ডেসক্রিপশন কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।